আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেয়ার করব কিছু হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক উক্তি যা আপনার মনকে শান্তি দেবে এবং আল্লাহ তাআলার নিকট আপনাকে আরো কাছাকাছি নিয়ে যাবে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুঃখ দিয়ে পরীক্ষা নেন। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। নামাজ এমন একটি চাবি যা প্রতিটি সমস্যা দূর করে সমাধানের দরজা খুলে দেয়। যখন আপনার কোনো উপায় থাকে না তখন বুঝে নেবেন আল্লাহ আপনার জন্য নতুন পথ তৈরি করছেন। চোখ অশ্রুসিক্ত হলে আল্লাহ অন্তরকে শান্তি দেন। মনে রাখবেন, এই দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কাছেই। সুতরাং সবসময় আল্লাহর দিকে মুখ ফিরিয়ে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।